Slab top basin, এগুলো হলো গিয়ে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে মাঝখানে।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে এগুলার আপনার স্লাইড পাল্লা আছে, প্লাস হলো গিয়ে আপনার এই জন্য মিরর পাল্লা আছে, মিরর।
ওকে, আচ্ছা, মাঝখানে মিরর পাল্লা শুদ্ধ, রেড কালার আর ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এই জন্য রেড কালার। এগুলো হলো বাইশ ইঞ্চির ভিতরে আপনার হলো গিয়ে আমাদের দেশীয় টপ দিয়ে, এগুলো দুই পাল্লা।
হুম, Marble top, wow,
হ্যাঁ, marble top ground top দিয়ে আপনার এগুলো হলো গিয়ে আপনার এটা শুধু আপনার নিচে দুইটা পাল্লা থাকবে।
গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, গোল্ডেনের ম্যাট গোল্ড, এগুলা এগুলো ম্যাট গোল্ড, এগুলো পাঁচ বছর কালার গ্যারান্টি আছে।
আচ্ছা
এটা হলো গিয়ে আপনার, এটাও মার্বেলের, এটা আপনার দুইটা পাল্লার দুইটা ডয়ারের।
আচ্ছা,
আবার উপরে মনে করেন যে এটা একেবারেই নতুন মার্কেটে, এই মডেলটা একেবারেই নতুন, দুই পাল্লার দুই ডয়ার।
একদম নতুন। ওকে ওকে, দারুণ একটা কালার বেসিনটা,
তারপরে এটার এটা হলো গিয়ে আপনার তিনোটাই হলো গিয়ে আপনার মিরর পাল্লা।
মিরর পাল্লা।
হ্যাঁ, তিনোটাই মিরর পাল্লা।
ওকে, দারুণ।
দেখতে এমনি বোঝা যাবে যে এটা ফুলি মিরর, কিন্তু এটার ভিতরে পাল্লা আর কি।
হুম, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট বেসিন গুলো দেখতে পারতেছিলাম, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের সবের এটা হলো গিয়া ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে বারো নম্বর গলি, ব্রাইট স্টার স্কুলের সামনে।
আচ্ছা, ওকে, আর এটা হচ্ছে স্যানিটারি বাথ।
এটা হলো স্যানিটারি বাথ, আমার শপের নাম হলো স্যানিটারি বাথ।
আর এখানে ওকে, আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের সোহাগ ভাইকে পেয়ে যাবেন। সোহাগ ভাই, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো মডেলের ক্যাবিনেট বেসিন গুলো দেখতে পারতেছি।
এই জন্য নতুন এসেগুলো ভাই সব।
সর্বনিম্ন কত থেকে শুরু আজকের এই ভিডিওতে?
সর্বনিম্ন আমাদের হলো গিয়ে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ক্যাবিনেট বেশি।
মাত্র আট হাজার পাঁচশো। ভাই বারো হাজার পাঁচশোর নিচে তো ক্যাবিনেট বেসিন হয় না।
বারো হাজার পাঁচশোর ভিতরে হয় না, কারণ এগুলো আমরা তৈরি করি আমরা, কারণ আমরা মনে করেন মার্কেটে হোলসেল করি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে সব জায়গায় আমাদের বেশি যায়,
আচ্ছা আচ্ছা, যেটা আট হাজার পাঁচশো ওটা তো ওয়াটারপ্রুফ হবে একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট অর্ডার।
কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আপনার এই যে এই অ্যাশ কালার এই <clears throat> luxury আছে, এটা দিয়ে শুরু করি গোল্ডেন ডিজাইনের।
আচ্ছা
এগুলো হলো পাল্লা সিস্টেম, দুই পাল্লা।
আচ্ছা, দুই পাল্লা সহকারে
এগুলো হলো গিয়ে, হ্যাঁ এগুলো তো দুই পাল্লার, এগুলো প্রাইস পরে হলো গিয়ে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু তিরিশ থেকে বত্রিশ হাজার ছিল আগে, শুধুমাত্র ফিটিংস ছাড়া পুরোটা রেট হলো মাত্র কত?
এগুলো আগে ছিল, এগুলো এখন রেট অনেকগুলো আমরা কমাইছি, মাত্র বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা বেসিন, বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারেন।
Hundred percent. তারপরে হলো গিয়ে এগুলো হলো গিয়ে আপনার স্ল্যাব টপ বেসিন, এগুলো হলো গিয়ে দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
এদিকে একটা দেখতে পারতেছি। আচ্ছা, দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে মাঝখানে।
হ্যাঁ, তারপরে হলো গিয়ে এগুলার আপনার স্লাইড পাল্লা আছে, প্লাস হলো গিয়ে আপনার এই জন্য মিরর পাল্লা আছে, মিরর পাল্লা।
ওকে, আচ্ছা, মাঝখানে মিরর পাল্লা শুদ্ধ দেন। ওকে, দারুণ। আচ্ছা, টপটা কিন্তু,
এগুলো টপ হলো গিয়ে আপনার স্ল্যাবটা হলো মার্বেলের উপর, তারপরে হলো গিয়ে আপনার গোল্ডেন টপ দিয়ে দেন, দেশি টপ দিয়ে দিতে পারেন। এগুলো হলো চাইনিজ টপ।
আচ্ছা টপটা কিন্তু আপনারা চাইনি, মানে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
আর হ্যাঁ, ম্যাচিং করতে পারবেন।
ওকে হ্যাঁ, এটা প্রাইসটা, টপটা সহকারে প্রাইসটা কত রাখছেন?
এগুলো টপ সহকারে প্রাইস হলো গিয়ে, এটা প্রাইস পরে হলো গিয়ে আপনার বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে এ টু জেড সকল সহকারে কিন্তু মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার সাথে আবার ফিটিংস আইটেমগুলো আবার আলাদা। একটু যে বলার ক্ষেত্রে অনেক কাস্টমার মনে করবো যে একটু ফিটিং এটার সাথে আছে।
আচ্ছা, আর অবশ্যই কিন্তু এটা কিন্তু একদম চায়না টপ হবে, প্রত্যেকটা কোয়ালিটি ভালো, পাঁচ বছরের।
আর প্রত্যেকটা এই যে এগুলো হলো গিয়ে আপনার পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, যেগুলো মনে করেন মার্কেটে অন্য অন্য জায়গায় পাওয়া যাবে।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর, যারা নাকি লাল পছন্দ করে, রেড কালার আর ব্ল্যাক কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে রেড কালার, এগুলো হলো বাইশ ইঞ্চির ভিতরে আপনার হলো গিয়ে আমাদের দেশীয় টপ দিয়ে, এগুলো দুই পাল্লার, হ্যাঁ দুই পাল্লার, এগুলো হলো গিয়ে ব্ল্যাক অ্যান্ড রেড এর ভিতরে কম্বিনেশন করে, এগুলো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
দুই পাল্লার। আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। দারুণ একটা কোয়ালিটি কিন্তু। ওকে,
তারপরে হলো গিয়ে আমাদের নতুন আরো আছে অ্যাশ কালারের ভিতরে ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ যেগুলো আগে মনে করেন ছিল না মার্কেটে, মনে করেন যে এটি খুবই রেয়ার আইটেম।
আচ্ছা, ব্ল্যাক এশ। হুম,
এগুলো আগে চায়না ছিল, এখন আমরা দেশি এগুলো তৈরি করি।
দেখেন রঙের ফিনিশিংটা কতটুকু সুন্দর, একদম স্মুথ ম্যাট।
হ্যাঁ, এবং এগুলো হলো ম্যাট, একবারে ম্যাট, মনে করেন যেগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট চায়না যে কোয়ালিটিটা আছে সেমটাই মনে করেন আমাদের দেশে এখানে আমরা তৈরি করতে আছি।
হুম, ওকে,
এগুলো প্রাইসগুলো মনে করেন একবারেই রিজনেবল।
হুম,
এগুলো পরে হলো গিয়ে আপনি এটা বাইশ ইঞ্চির,
আচ্ছা
এগুলো পরে হলো গিয়ে আপনার পনেরো হাজার টাকা, বাইশ ইঞ্চি সাইজের
আচ্ছা, এটা আছে সাইজটা হচ্ছে বাইশ ইঞ্চি নাকি? ওকে, আর এদিকে একটা কিন্তু এলইডি হবে।
এলইডি লাইট থাকবে।
আচ্ছা, ওকে, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, হুম, মার্বেল টপ, wow,
তারপরে হলো গিয়ে এটা হলো মার্বেল টপের, হ্যাঁ marble top ground top দিয়ে আপনার এগুলো হলো গিয়ে আপনার এটা শুধু আপনার নিচে দুইটা পাল্লা থাকবে।
গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ গোল্ডেনের ম্যাট গোল্ড, এগুলা এগুলা ম্যাট গোল্ড, এগুলা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছরের কালার গ্যারান্টি। আচ্ছা,
সাইডে দুইটা মনে করেন ডয়ার থাকবে, পাল্লা থাকবে।
ওকে, এটা প্রাইসটা রাখছেন কত ভাইয়া?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, একদম মার্বেলের অনেক সুন্দর।
এগুলো হলো হোলসেল প্রাইস, এটি মনে করেন যে কাস্টমার দোকানদারের একই প্রাইস এগুলো।
আচ্ছা, ওকে, এদিকে একটা দেখতে পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিল,
এগুলো হলো পিঙ্ক কালারের মধ্যে, এগুলো আপনার ওই জন্য পায়াগুলো মনে করেন আমরা কাঠের, এগুলো খুবই মনে করেন যে আপনার নতুন মাল, এই জন্য এই জন্য এগুলো দেখতেছেন না, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে।
ওয়াও, হুম, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে গোল্ডেন গুলোর। ওকে,
এগুলো হলো গিয়ে আপনার ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে যারা চাচ্ছিল। আচ্ছা, তারপর
তারপরে আপনার নতুন আরো মাল আছে, এই যে অ্যাশ কালারের মধ্যে আপনার মার্বেল স্ল্যাব টপ দেওয়া, মার্বেল স্ল্যাব টপ দেওয়া একটা আপনার ওই জন্য পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে।
মার্বেল স্ল্যাবটা সহকারে, হুম, দুইটা ডয়ার থাকবে। আচ্ছা
এগুলো হলো অ্যাশ কালার, এগুলো কালার আপনার আরো অনেক কালার আছে।
আচ্ছা, টপগুলো কিন্তু একদম ম্যাচিং আছে অলরেডি। এরপরে যদি আপনারা চেঞ্জ করতে চান, আছে এরকম টপগুলো আছে।
এরপরও কাস্টমার চেঞ্জ করতে চাইলে মানে আরো টপ আছে।
ওকে, এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়তে আছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা মার্বেল টপ দিয়ে।
মাত্র বাইশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, এদিকে একটা অনেক সুন্দর।
যদি মার্বেল না হয়তো রেট আরো কমে যেত। এগুলো আছে হলো মেরুনের ভিতরে, এটা কফি কালারও বলে।
আচ্ছা, ওকে, একটা পাল্লা,
এগুলা একটা পাল্লা, হ্যাঁ এক পাল্লার ভিতরে অনেক জায়গা আছে স্টোরেজের।
রাজকীয় একটা ফিল আছে এটার মধ্যে।
হ্যাঁ তারপরে এই জন্য এগুলা তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন, দারুণ একটা বেসিন কিন্তু, ক্যাবিনেট বেসিন।
আবার ওই জন্য সেম ক্যাটাগরির ভিতরে আপনার এগুলো আবার আছে হলো গিয়ে দুই পাল্লার।
আচ্ছা, ম্যাটের মধ্যে কয়েকটা ফিনিশিং আছে।
হ্যাঁ এগুলো ম্যাটের মধ্যে অনেকগুলোই আছে, এগুলোর ভিতরে মনে করেন যে বাইশ ইঞ্চির আছে, চব্বিশ আছে, বত্রিশ আছে।
অ্যাশ, এই কালারটা সবচেয়ে বেশি চলার কারণে কিন্তু এটার কয়েকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা কালারটা বেশি চলে, এই জন্য মনে করেন এটার ভিতরে মনে করেন বিভিন্ন ভেরিয়েশন আনা আর কি।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা হলো কি আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
আবার হ্যাঁ এ আছে একটা মেরুন কালার ভিতরে দুই পাল্লার, এটা হলো কি আপনার চোদ্দ আঠারো, চোদ্দ আঠারো।
অনেক সুন্দর আরেকটা মেরুন কালারের মধ্যে দুই পাল্লা, চোদ্দ আঠারো।
অনেক অনেক সময় জায়গা শর্ট থাকার কারণে মনে করেন যে ক্যাবিনেট দিতে পারতেছে না।
এটা কিন্তু আচ্ছা, টপটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং করছে এটা।
হ্যাঁ এগুলো হলো কি আপনার চায়না টপ, চাইলে আপনি দেশি টপ এটার সাথে মিলাই দিতে পারবেন।
আচ্ছা, আর গ্লাসটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এলইডি মিরর।
এলইডি মিরর গ্লাস, এগুলো আপনি এটার সাথে মিরর ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এটার যদি লাইটটা একটু দেখা দেন যে কিরকম লাইটটা।
এটা লাইটটা আপনার লাইনটা এখানে দেওয়া নাই, এই জন্য মনে করেন দেখাইতে পারতেছি না, দুঃখিত।
আচ্ছা, ওকে, দারুণ একটা কিন্তু। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এগুলোর প্রাইস আপনার মিরর সহকারে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মিররে কিন্তু অনেক সুন্দর লাইট জ্বলবে। আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
তারপর এটা হলো গিয়ে আপনার, এটাও মার্বেলের, এটা আপনার দুইটা পাল্লার দুইটা ডয়ারের।
আচ্ছা,
আবার উপরে মনে করেন যে এটা একেবারেই নতুন মার্কেটে, এই মডেলটা একেবারেই নতুন।
একদম নতুন। ওকে, অনেক সুন্দর।
এগুলো হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আপনি চায়না টপ দিয়ে, এই ক্ষেত্রে যদি মনে করেন দেশি টপ এটার সাথে মেলানো যায়, এই ক্ষেত্রে রেট আরো মনে করেন যে ছয় সাত হাজার টাকা কমে যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা আবার একটু বলে দিবেন কত বলেন? মাত্র পঁয়ত্রিশের মধ্যে পেয়ে যাবেন ভাই। ভাইয়ের সাথে কথা বলুন, একটু নেগোসিয়েশন করা যাবে, কোনো সমস্যা নাই। ভাই আরো কয়েকটা ক্যাবিনেট বেসিন দেখছিলাম।
এই আছে বত্রিশের মধ্যে আরো মডেল আছে, এই যে এগুলো, এটারও আপনার দুই পাল্লা দুই ডয়ার।
আচ্ছা, ওকে, দারুণ একটা কালার বেসিন কিন্তু,
তারপরে এটার এটা হলো গিয়ে আপনার তিনোটাই হলো গিয়ে আপনার মিরর পাল্লা।
মিরর পাল্লা।
হ্যাঁ, তিনোটাই মিরর পাল্লা।
ওকে, দারুণ।
দেখতে এমনি বোঝা যাবে যে এটা ফুলি মিরর, কিন্তু এটার ভিতরে পাল্লা আর কি।
হুম, আচ্ছা, অনেক সুন্দর। টপটা কিন্তু একদম চাইনিজ ইউজ করা হয়েছে, ফাইভ ডি টপ।
চায়না টপ, আপনি চাইলে এটার সাথে দেশি টপে দিতে পারবেন, আবার এটার সাথে মার্বেল টপও দেওয়া যাবে।
আচ্ছা দেখেন, একদম কোয়ালিটি ফুল, আসলে হাই কোয়ালিটি বলা যায়।
এগুলো একেবারে নতুন, এগুলো মনে করেন যে মার্কেটে আর এখনো পর্যন্ত আসেনি, আমরাই নতুন নিয়ে আসছি।
ওকে, প্রাইসটা রাখছেন কত এটা?
এটা প্রাইসটা হলো তেত্রিশ হাজার টাকা, কল ছাড়া আর কি।
তেত্রিশ হাজার টাকা। এদিকে মার্কো পোলোর মধ্যে আরেকটা।
এই একটা আছে আপনার আমাদের সাদার ভিতরে গোল্ডেন শেডের দুই পাল্লার, আপনার দুই ডয়ের, এটা ডয়ের আছে।
হুম, আচ্ছা, হুম, দুইটা। হুম,
তারপর উপরে মনে করেন আপনার কসমেটিক রাখার জন্য আপনার ডয়ের আছে পাল্লা।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এগুলো হলো বারো হাজার পাঁচশো, এগুলো বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মার্কোপোলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন হবে, আর কয়েকটা ডিজাইন কালার হবে।
এটির সাথে অনেক কালার আছে, ডিজাইন আছে।
ফোন দিলে ভাইকে হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিগুলো দিয়ে দিবে।
তারপর এই একটা আছে চব্বিশ ইঞ্চের মধ্যে আপনার মেরুনের ভিতরে আপনার মার্বেল স্ল্যাব টপ দেওয়া,
আচ্ছা, মেরুনের মধ্যে যারা চাচ্ছেন।
মেরুনের মধ্যে। এটার সাথে টপ এটা আছে, এটার সাথে চাইলে টপ চেঞ্জ করে মনে করেন আরো টপগুলো আছে, এটার সাথে মিলিয়ে নেওয়া যাবে।
হুম, আচ্ছা, মিলায় নেওয়া যাবে।
তারপরে এটার সাথে একটা পাল্লাও আছে, কসমেটিক পাল্লা।
হুম, দারুণ, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা, মোটামুটি কিন্তু অনেকগুলা ক্যাবিনেট কিন্তু দেখে দিলাম।
এটির ভিতরে আরো কালার আছে, এগুলোর মধ্যে কালার আছে পঁচিশ তিরিশটার ভিতর, কিন্তু আমরা আপাতত এটা এখানে রাখছি।
আচ্ছা,
এগুলো আর ডিসপ্লেতে সব রাখা যায় না, ফ্যাক্টরিতে আছে।
হুম, আচ্ছা, সবটা ছোট হওয়ার কারণে কিন্তু অনেকগুলো রাখা যায় না। ভাইকে ফোন দিলে কিন্তু ভাই প্রত্যেকটা ছবি দিয়ে দিবে, যার যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করুন।
হ্যাঁ
ভাই এছাড়া যদি অন্যান্য মানে কালেকশনগুলো পছন্দ হয়, ওইগুলো কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন, দিলে কিন্তু ভাই ওটার একদম মিনিমাম একটা প্রাইস বলে দিবে।
হ্যাঁ,
ভাই কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে ব্রাইট স্টার স্কুলগুলির সামনে স্যানিটারি পাব।
আচ্ছা, হোম ডেলিভারি সিস্টেমটা কি?
হোম ডেলিভারি সিস্টেম ঢাকা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
অ্যাড্রেস দিবে, নাম্বার দিবে, আমরা ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
ওকে, তার কথা বলা, যারা নাকি ভালো কোয়ালিটির ক্যাবিনেট বেসিনগুলো নিতে যাচ্ছেন, একদম সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি বলা যায় বা একদম প্রিমিয়াম কোয়ালিটি কিউট কিউট যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা থাকবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।